গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। নতুন একটা ব্লগ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই গাছ দিয়ে শুরু করলাম বন্ধুরা। গাছটা বারান্দার থেকে আমার ঘরে জানলা এনেছি, দেখো একটু সতেজ সতেজ মনে হচ্ছে। ওখানে একটু সূর্যের আলোটা কম আসতো তো এই গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছিলো, সূর্যের আলোতে দেওয়াতে ঠিকঠাক আছে। তাই গাছগুলোর সাথেই তোমাদের আজকে শুরু করলাম ভিডিওটা। আমিও চিন্তায় রয়েছি এই গাছগুলোকে নিয়ে, যে যত্ন করেছি বাঁচলো কিনা দেনা, সব মোটামুটি ঠিকঠাকই আছে বন্ধুরা। তা যাই হোক, সারাদিন থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না বন্ধুরা, ঠিক আছে? তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ করে বন্ধুরা। অনেক শরীরের অসুস্থতার মধ্যে নিয়েও আমি চেষ্টা করি প্রত্যেক দিন তোমাদের জন্য ভিডিও দেওয়ার, ঠিক আছে? চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী কাজ করলাম আজকে। বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ উঠেছি, যে সকালবেলা শেয়ার করেছি তোমাদের সাথে কী কী রান্না হবে। দেখো ভাত বসিয়ে দিয়েছি ওখানে, এখানে বাঁধাকপিটা একটু ভাপিয়ে রেখেছি, ঠিক আছে? আর করবো মাছের মাথাতে বেগুনের ঘন্ট। অনেকেই হয়তো খাওনি, কারণ আমিও বিয়ের পরে সেই বাড়িতেই খেয়েছি, আগে কখনো শুনিনি। মাছের মাথাতে বেগুনের ঘন্ট করব, এই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? চলো আর একটু কোটা বাটা বাকি আছে, কুটে নেই। ভাতটা হচ্ছে হোক, চলো। আর ডাল আছে ফ্রিজে, ডাল ছেলে মেয়ে খাবে না। বাঁধাকপিটা দিয়ে ওরা বাঁধাকপি ভালো খায়, দুই ছেলে মেয়ে বাঁধাকপি দিয়ে খাবে, এই জন্য এই দুটোই আজকে রান্না করবো। আর বটবটি ভাজবো। চলো বটবটিটা কাটা বাকি আছে, সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, এই বেগুন বেগুন দেবো না, আলু সিম দিয়ে টমেটো দিয়ে বাঁধাকপিটা করবো। আর হচ্ছে বটবটি ভাজবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা সিম আর আলু কেটে বাঁধাকপি রান্না করবো, জলে রেখেছি, ঠিক আছে? আর এই বটবটিটা কেটে নেই। বটবটি ভাজা, আজকে আলু দেবো না, শুধু বটবটি ভাজবো। অনেকটা বটবটি আছে, আলু দিলে আরও বেশি হয়ে যাবে, শুধু বটবটি ভাজবো। সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, বেগুনের ঘন্টটা তোমাদের সাথে শেয়ার করব। দিয়ে দিলাম জিরে, সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল, জিরে দিলাম, তেজপাতা, ঠিক আছে? দেখতে থাকো রান্নাটা। আমিও প্রথম প্রথম ভালোবাসতাম না, কিন্তু টেস্টি হয় খেতে, একবার করে খেয়ে দেখো। এবার দিয়ে দেবো মাছের মাথাগুলো বন্ধুরা, এই যে মাছের মাথা দিয়ে দেবো।
মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, একটু ঢেকে দিলাম, নরম হোক, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বেগুনগুলো ছাড়বো। মাছের মাথাটা একটু ভাজা। দেখো মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মাথাটা একটু বেগুনটা দিয়ে দিলাম, ঠিক আছে? বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিলাম, খুব ফুটছিল, একটুখানি জল দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। নুন হলুদ পরে দেবো। এখানে একটু আদা বাটা আছে, কাঁচা লঙ্কা আছে, দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে দেই, বেগুনটা মাছের মাথাটা সেদ্ধ হোক। একটু ঢেকে দিয়েছিলাম বন্ধুরা 5 মিনিট, গ্যাসটা কমিয়ে ঢেকে দিয়েছিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে যে মাছের মাথাগুলো যে গোটা গোটা আছে ওগুলো একটু ভেঙে দেবো। হাতা দিয়ে খুন্তি দিয়ে পারলেও ভেঙে দিতে পারো, তো বড় মাথা তো আমি এই ডাল ঘুটনিটা একটুখানি ঘুটে ভেঙে দেবো। বেগুন মাথা, আমি তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এর মধ্যে। মাছের মাথাগুলো একটুখানি ঘেটে দিলে ভালো টেস্ট হয়। খুন্তি দিয়ে তো অত ভালো ঘাটা যায় না, ভাঙেও না মাথাগুলো, তারপর ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেবে। একটু আদা দিয়েছি বন্ধু, ঠিক আছে? দেখিয়েছি কি না আমার মনে নেই, একটু আদা দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর কোনো মশলা দেবো না, নামানোর আগে শুধু ধনে পাতা দেবো। এখন শুধু নাড়তে থাকবো খুন্তি দিয়ে। এখন শুধু রসটা না শুকানো অবধি শুধু নাড়তে থাকবো। একবার করে খেয়ে দেখো বন্ধুরা, খুব টেস্ট হয়। প্রথমে আমারও ভালো লাগতো না এখানে এসে, কিন্তু রান্না করার পরে যারা খাও তারা তো জানোই, আর যারা না খেয়েছো একবার করে খেয়ে দেখো, খুব সুন্দর হয়। এবার নামানোর আগে শুধু একটু ধনে পাতা, গ্যাসটা বাড়ানোই থাকবে। এই বেগুনগুলো একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেবো, নেড়ে দিয়ে একটু ধনে পাতা দেবো শুধু, ব্যাস, নামানোর আগে আর কিচ্ছু না। চলো বন্ধুরা একটু ধনে পাতা দেবো। এই দেখো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে এখন শীতকালের সবজি তো, যাতে পাবো তাতেই ধনে পাতা দেবো, টেস্ট বেড়ে যাবে। ধনে পাতা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো।
হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। এবার নামিয়ে রেখে দেবো, গরম কড়াইতে একটু রেখে দেবো, যেটুকু রসমস আছে টেনে নেবে। রেখে দিলাম গরম কড়াইতে, নামিয়ে পরে বাটিতে নামাবো। যে বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এবার ঘর দর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়েছি আগেই রান্না করতে করতে, আর সেটা দেখানি। এবার ঘর দরটা মুছে নিয়ে তারপরে বাসন কোসন মেজে স্নান করে আসছি বন্ধুরা, দেখতে থাকো। এখন তো বাসন্তী নেই, ঠিক আছে, এই জন্য আমাকে একাই করে নিতে হয়, তো একাই মুছে নিয়ে অসুবিধা না। লাঠি পোছা দিয়ে মুছে নিয়েছি, মুছে স্নান টান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যে বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম, চলো সমস্ত কাজকর্ম হয়ে গেল, তোমরা তো দেখলেই। এবার যাবো স্নান টান করতে, জামা কাপড় কটা ভিজিয়েছি কাচবো, কেচে স্নান করে আসবো। অনেক কটা জামা কাপড় ভিজিয়েছি, এদিকে তো বলছে বৃষ্টি আসবো, ওয়েদারটা মেঘলা মেঘলা, রোদ নেই, কী করবো জানি না বন্ধুরা। যাক ভিজিয়েছি যখন কাচতে তো হবেই, যাক কেচে নিয়ে আসি। কিন্তু এখন প্রবলেম হচ্ছে বসে ওয়েট করছি বন্ধুরা, কমফোর্ট নেই, কমফোর্ট শেষ হয়ে গেছে। এখন আনাবো কাকে দিয়ে যে আনাই সেটাই চিন্তা করছি, কেন এই একটু কমফোর্ট না দিলে জামা কাপড়ের গন্ধ যাবে না, কেন এত তাড়াতাড়ি তো শুকাবে না ঘরে, রোদ্দুর তো নেই। একটা কমফোর্ট এনে, ঘরের নিচেই দোকান, কমফোর্ট আনিয়ে তারপর জামা কাপড়গুলো কাচতে যাই, কেচে চান করে আসি গিয়ে। আর সাথে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু লাইক করে দিও। চলো দেখো বন্ধুরা, এক গামলা এক বালতি ভেজানো আছে, এটা কাচবো এখন। চলো কমফোর্টটা আনাই, এনে এগুলো কাচি, কেচে নিয়ে চান করে নিই। 12টা বাজে। চলে আসলাম বন্ধুরা, স্নান ধুতি করে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর কি জামা কাপড়গুলো কাচলাম সব, কেচে তো ছাদে দেওয়া যাবে না, একটু জলটা ঝরুক, ঘরেই মেলে দেবো। স্নান টান করে আসলাম, সবাই আসুক স্নান করে একবারে খেতে টেতে দেবো। সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, কয়েক জায়গায় বেরোচ্ছি। দেখো এই জামাটা পরেছি, দেখতেই পাবে কোথায় যাচ্ছি, তোমাদের সাথে নিয়ে যাচ্ছি। চলো, এক বন্ধুর বাড়ি নিমন্ত্রণ, সেখানে যাচ্ছি, চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখো এখান থেকে মেলে দিয়েছি জামা কাপড়গুলো, কিছু বারান্দায় আছে তোমাদের কাকু, আর কিছু ছাদে দিয়ে এসছে। সন্ধে হয়ে গেছে, না করলাম, এখন কখন আনতে যাবে জানি না। যে কিছু জামা কাপড় এখানে মেলে দিয়েছে, কিছু বারান্দায়। চলো সাথে থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, বেরোলাম।
এই 10টার মধ্যে বাইরে যাবে।
বেরোলাম।
আরো ভালো হয়, 9:30টার।
আমাদের রাধা গোবিন্দ মন্দিরটা দেখো, রাধা গোবিন্দ মন্দির তোমাদের সাথে শেয়ার করবো। এখন এই পুজো হবে, ঠাকুরটা দেখা, জুম করে জুম করে ঠাকুরটা সামনে আন, জুম কর, এরম ভাবে জুম কর। চলো।
দেখে এসেছি আমি। আর তো কখন চলে গেছি, মামনি তো বাচ্চা কাচ্চা নিয়ে রিক্সা করে গেছে।
না, আমি বললাম
কি ভালো দেখেছি আমি, আরো দিব্যি হাঁটতে হাঁটতে চলে গেছি।
বৌদি বাড়ি থেকে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখি দেখি বসাচ্ছি, ওকে জায়গা করে বসাচ্ছি, আবার বসছি, এই
হ্যাঁ,
বসে বসে আসতে বলে কষ্ট হয়নি,
চেয়ারে বসে করে বসে আছে যে কতক্ষণ ওই এনজয়টা খুব ভালো করেছে, ওটা খুব ভালো করেছে।
বসে বসে আসতে বলে কোনো কষ্টই হয়নি।
বেশ মজা হয়েছে। দেখ যে কটাই ঠাকুর দেখেছি মজা হয়েছে।
তারপরে শর্ট লিখলাম, মামুনি নিতে পারবে না, চল না মা।
ও এবার ঠাকুর দেখেছে, ও দেখেছে, ও কিছু কমতি নেই।
দাদা ওর বাড়ি এসছি আজকে, ওই তো
প্রতিদিন কে
এই মামুনি আবার সে মানে আর ভিডিওটা ছাড়বে, বন্ধ করা একটা ইম্পর্টেন্ট কথা।
আজকে এসছি টুম্পার বাড়ি। কি ইম্পর্টেন্ট? দেখি বন্ধ করে দেখি।
এবার সব দিয়ে দেবে সব।
বিবেক কোথায়? হাত দেওয়া হয়নি?
দেখে যাচ্ছে।
আমি খাবো না রে, এমনি যাচ্ছি, চল।
এটা শেষ হবে না শুরু করতে।
গল্প করতে করতে সময় স্কুইড গেম খেলবি?
অনেক
স্কুইড গেম না না, বাদ দে, টাইম নেই আর, টাইম নেই আর।
ইভিল নাইটে চালিয়ে ইভিল নাইটটা, ইভিল নাইট একবার দেখে নে, ওটা যদি না।
ছিল জগ দিয়েছিল
ছেলেদের খাওয়া হয়ে গেছে, এবার সবাই খাবে, আমরা খাবো। মায়া কোথায়?
এই বাচ্চা।
বন্ধুরা এখানে কিন্তু আমি খাবার খাইনি, আমার শরীরটা ভালো না, দুদিন ধরে আমি কিচ্ছু খাইনি, শুধু একটু পাঁপড়টা খুব ভালো লাগছিল, একটু পাঁপড়টা খেয়েছি বন্ধুরা, ঠিক আছে। আমি আর কোনো খাবার খাইনি। তবে আমার বন্ধুটা দিয়ে দিয়েছিল বাড়িতে, বাড়িতে টিফিন ক্যারি করে ভরে দিয়েছিল, ওই বাড়িতে এসে তোমাদের পাঁপড় খেয়েছে, আমি আর খাইনি।
আমরা টিভিতেই দেখি। না, খেয়ে নে, খেয়ে নে।
দিয়ে দে, কিছু হবে না, দিয়ে আমাকে দিয়ে দে।
ও আস্তে আস্তে খায়।
বলবি না?
বলেছি একবারও তোকে বলবো না,
সেটা তো মনে শান্তি বল।
একবার বলেছি। আমি সহ্য কর, আমি যেটা সামলেছি ধাক্কাটা আমি সামলাই, তারপরে
এই কি যে হাইকোর্টের ধাক্কা, ও সামনে নেই।
আমার বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ও খাটবে বাড়া।
বন্ধ হয়ে গেছে।
এটা সেট তো, এরপর পর এতদিনে শিক্ষা দিয়ে দিয়েছি।
করছি There is a player review for
হয়নি,
or not. বর ফোন করেছে।
চলো হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি আমরা সবাই।
তারাকে মার ধরে
এই ওই যে ওইটা নিয়ে যাও, ওটা তোমার ছেলেকে দিয়ে।
জোড়া শিখি, জোড়া জুতো দেখেছিস?
কি? হ্যাঁ আমি দেখেছি তো পুজোর সময় ও তো পড়ে গেছিল। হ্যাঁ দেখেছি তো,
এটা আমার আগের বারের জুতো। আমি দেখ সবাই জানি রে। এবারটা পরিনি, এবারটা মায়ের বাড়ি পরে যাবো।
দেখেছি তো।
আয় ডাক।
টাটা।
এবারে জুতোটা মায়েদের বাড়ি পরে যাবো।
ও মায়েদের বাড়ি, ঠিক আছে।
ঠিক না, ঠিক না, খুব মনে।
হ্যাঁ
না না, টিভিটা দেখলাম তো, ভালো মতো আছে আমার জন্য। এ ভালো রে, মার দৌড়ি এখানে এদিকে আয়। টিভিটাতে দেখলাম, টিভিটা
আমি না গেলে দাদা ছেলে মেয়েগুলো একদিনও বেরোতে পারবো না, বাবাকে নিয়ে বেরোয় না, মানে একটু কাছাকাছি এদের সাথেই গেছি, ঘুরে এসেছি।
আরে আমরা এত বদমাশ, তখন লাইট জ্বালাই না, এখন জ্বালানি লাগে। আমরা এত খারাপ, হ্যাঁ, তুই এত কৃপণতা করলে আমাদের সাথে।
চলে আসলাম বন্ধুরা, বন্ধু বাড়িতে নিমন্ত্রণ ছিল, দেখলেই আমি কিছু খাইনি। সত্যি কথা বলতে শরীরটা ভালো না, দুদিন ধরে আমি কিছু এখানে একটু পাঁপড় খেয়েছি শুধু, ঠিক আছে। আর খাবার ও দিয়ে দিয়েছে, জোর করে খাবার দিয়ে দিয়েছে, ঘরে নিয়েছে, ও এখন খাইনি। রাত্রে যদি ভালো লাগে খাবো, ঠিক আছে। চলো, জানি না যে ভিডিওটা কতটা কি হলো বন্ধুরা, তাহলে ব্লগটা এখানেই শেষ করি। এ দেখাবো নতুন অন্য কোনো একটা ব্লগে। ও এ দেখো, আমার এক বন্ধু মেঘালয় ঘুরতে গেছিলো, সেই গিফটটা এনে দিয়েছে, ওখানেই দিয়েছে সবাইকে, সবাই একসাথে হয়েছি, সবাইকে দিয়েছে এই গিফটটা, এই স্টিকার মানে আটকে রাখার জন্যে এটা দিল। চলো তাহলে দেখাবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। তা তুমি সাবধানে থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। চলো।
জলটা দিয়ে দেবো তো? না এমনি না।